নমস্কার। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের অন্তরঙ্গ পার্ষদ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের পুণ্য আবির্ভাব তিথিতে জানাই মহারাজজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব জানিতেন তাহার মানসপুত্র সাক্ষাৎ ব্রজের রাখাল। তিনি গোপাল গোপাল বলিয়া স্বহস্তে তাহাকে খাওয়াইতেন, আর কত ভাবেই না আদর করিতেন। অপরের অন্যায় দেখিলে ঠাকুর শাসন করিতেন, কিন্তু রাখালের অবাধ্যতায় বিরক্ত না হইয়া বরং আনন্দ করিতেন। একদিন আহারের পর ঠাকুর বলিলেন, ওরে রাখাল, পান সাজানা, পান নেই যে। মানসপুত্র উত্তর দিলেন, পান সাজাতে জানি নে। সে কি রে, পান সাজাবি তার আবার জানা জানি কি? যা পান সেজে আন। পারব না মশাই। জবাব শুনিয়া ঠাকুর হাসিয়া আকুল। এইরূপ সম্পত্তির ব্যবহারে ঠাকুর বুঝিয়াছিলেন রাখাল সত্যি সত্যি তাহাকে একান্ত আপনার বলিয়া গ্রহণ করিয়াছে। তাহার আচরণে কোনো কৃত্রিমতা নাই, আছে শুধু স্নেহসম্ভূত আবদার। কিন্তু এইরূপে ক্ষেত্রবিশেষে তাহার ব্যবহার ঠাকুরের কৌতুক উদ্দীপিত করিলেও রাখাল যে সততে শাসনের অতীত ছিলেন তাহা নহে। একদিন কালীমন্দির হইতে প্রসাদী মাখন আসিয়াছে। রাখাল ক্ষুধিত ছিলেন, তাই অনুমতির অপেক্ষা না করিয়া মাখনের ডেলাটি তুলিয়া মুখে দিলেন। ঠাকুর অমনি বিরক্ত হইয়া বলিলেন, তুই তো ভারী লোভী, এখানে এসে কোথায় লোভ ত্যাগে যাই করবি তা না করে কিনা আপনি নিয়ে খেলি। লজ্জায় রাখালের মুখ আরক্তিম হইল। অপর একদিন একটি পয়সা দেখিয়া রাখাল কুড়াইয়া লইলেন। ইচ্ছা কোনো এক ভিক্ষুক বা অন্ধ খঞ্জকে দিবেন, কিন্তু ঠাকুরকে সরলভাবে সব কথাই জানাইতেন, সুতরাং ইহাও নিবেদন করিলেন। ঠাকুর কিন্তু শুনিয়া ভর্ৎসনার সুরে বললেন, যে মাছ খায় না সে মাছের বাজারে যাবেই বা কেন? তোর যখন নিজের কোনো দরকার নেই তখন তুই কেন ওই পয়সা ছুঁতে গেলি? ঠাকুর নিজে বিশেষ স্থলে শাসন বা সাবধান করিয়া দিলেও অপরকে, রাখালকে কোনো রূপ কথা বলিবে ইহা একান্ত অসহনীয় ছিল। এই কথা ঠাকুর বললেন।
ঠাকুর নিজে বিশেষ স্থলে শাসন বা সাবধান করিয়া দিলেও রাখালকে কোনো রূপ কথা বলবে ইহা একান্ত অসহনীয় ছিল। মানসপুত্রকে অন্য কেহ শাসন করিলে স্নেহ বিগলিত কণ্ঠে বলিতেন, রাখালের দোষ ধরিতে নেই, ওর গলা টিপলে দুধ বেরোয়। আবার কেহ কোনো কাজের আদেশ দিলে বলিতেন, আহা, ও দুধের ছেলে, ওকে তোরা কোনো কাজ করতে বলিসনি, ওর বড় কোমল স্বভাব। জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় রাখাল মহারাজের জয়।